হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও। বেশ কিছুদিন আগে আমি না মেজো ননদের বাড়ি গিয়েছিলাম।
নিয়ে।
এই দিনটি ছিল আমার ভাগ্নে মানে আদির জন্মদিন। বাড়ির সমস্ত কাজ বাজ সেরে ঠাকুর পুজো করে বেরিয়ে যেতে যেতে অনেকটা সময় লেগে গেছিল। পৌঁছেই দেখি আমাদের আদিবাবু স্নান টান করে একদম রেডি। এদিকে আমাদের পূজা দেখি রান্না বান্না শুরু করে দিয়েছে। শুরু করেছে বলাটা হয়তো ভুল হলো, প্রায় শেষ হতে চলেছে। ও না ভীষণ সাংসারিক মানুষ, আজ ওকে সাহায্য করেছে ওর শাশুড়ি মা। অনেকটা সকালে না আমি খাওয়া দাওয়া করেছি, তাই খিদে পেয়ে গেছিলো, তাই ওখানে গিয়ে ঘুগনি মুড়ি খেয়ে নিয়েছি।
ছিলাম।
তারপর গিয়ে আদির সঙ্গে খেলছিলাম, সেলফি তুলছিলাম।
এসব
করতে করতেই আদির খাওয়ার সময় হয়ে গেছে। আদির পিপি চলে এলে আদির খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়।
হয়।
প্রথমেই আদি আদির মায়ের হাতে পায়েস খায়। এই সমস্ত রান্না কিন্তু পূজা একা হাতেই করেছে।
খাই।
এবছরটা না আদির দুই বছর পূর্ণ হলো, খুব একটা বড় করে করেনি, তাদের বাড়ি বাড়ির কিছু মানুষ নিয়েই করা হয়েছিল। আদির খাওয়া হয়ে গেলে আমরা খেয়ে নিই। সন্ধ্যা হয়ে গেলে আদির ছোট পিপি বসে যায় লুচি বেলতে, আর আমরা এদিকে রেডি করি।
ছিলাম।
তারপর শুরু হয় আদির কেক কাটার পর্ব। সকলেই আশীর্বাদ করেছে আর যে যার মতো গিফট।
দিয়েছে।
আজকের স্পেশাল গিফট ছিল আদির মায়ের।